আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আছি বরিশাল লঞ্চ ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন ঝালকাঠি থেকে ফারহান 7 লঞ্চটি বরিশাল ঘাটের দিকে অগ্রসর হচ্ছে। এখন রাত ৮টা বেজে ৬ মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন ফারহান 7 বরিশাল ঘাটে প্রতিদিন ঝালকাঠি থেকে একটি করে লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যায়। যারা চাঁদপুরের যাত্রী থাকেন তারা এই লঞ্চে যাতায়াত করেন। দর্শক দেখতে পাচ্ছেন হকারদের ভিড় ব্যাপক। জীবনের ঝুঁকি নিয়ে হকাররা উঠতেছে লঞ্চে। লঞ্চ ঘাট দেবার আগেই হকারদের ভিড়ের কারণে ঠিকভাবে লঞ্চ ঘাট দিতে পারে না এবং যাত্রীদেরও সমস্যা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে লঞ্চ ঘাট দিতেছে এবং চাঁদপুরের জন্য প্রচুর যাত্রীদের ভিড় এবং দেখতে পাচ্ছেন আপনারা যাত্রী উঠতেছে, সবাই ধীরে ধীরে উঠতেছে এবং হকাররাও সাথে উঠতেছে। এখনও কিন্তু পুরোপুরি লঞ্চটি ঘাট দেওয়া হয়নি। যাত্রীরা তাড়াহুড়োভাবে ওঠার কারণ হলো যাতে তারা নিজেদের পছন্দ অনুযায়ী সিট নিতে পারে।